জোন হচ্ছে সন্ধ্যার পরে বাসায় ফেরা ডাকসু সভাপতি সাদিক ভাইকে এবং আসিফ আবদুল্লাহ ভাইকে খুবই এটা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ আমাদের নারীদের কথা চিন্তা করে আমাদের জন্য সন্ধ্যার পরে একটা বাস ট্রিপের ব্যবস্থা চালু করেছেন এই বাস ট্রিপের মাধ্যমে আমাদের সকল নারী শিক্ষার্থী এবং সাধারণ সকল শিক্ষার্থীরা উপকৃত হবে আমাদের টার্গেট হলো পলিসিগত জায়গায় এমন ভাবে কাজ করে যাওয়া যেন ভবিষ্যতে আসে কেউ যেন এই জায়গায় আর কোন ধরনের বাধা তৈরি করতে না পারে আজকে দেখেন সন্ধ্যাকালীন বাস এটা বিশ্ববিদ্যালয় একশো বছর পর চালু হচ্ছে এই অনাবাসিক যে

পরবর্তী যারা আসবে তারা যেন চমৎকার একটা ক্যাম্পাসের একাডেমিক এনভায়রনমেন্ট পায় তাদের স্বপ্নের প্রত্যাশিত ক্যাম্পাস পায় সে ক্যাম্পাস আমরা নিশ্চিত করে যাবো শেষ সময় এসেও জিনিসটা পেয়েছি তো এটার কারণে বর্তমান ডাকস সদস্যদের আমাদের বড় ভাইদের আমি ধন্যবাদ জানাচ্ছি যে সাড়ে সাতটা এবং আটটা যে ট্রিপটা এটার কারণে আমরা বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবো আদার কারিকুলার অ্যাক্টিভিটিস লাইব্রেরি ব্যবস্থা যেটা ইজিলি ইউজ করতে পারবো ইউজ করে এবং সেফলি তখন আমরা বাসে যেতে পারবো আমি আশেপাশে সব বন্ধুদের স্ট্রাগল সবসময় দেখছি পরীক্ষা দিয়ে এসে আমরা আরো রাত পর্যন্ত আমাদের ওয়েট করা লাগতো না হলে বিশাল জ্যামের মধ্যে পড়বো যেতে পারবো না মেয়েরা যাওয়ার সময় আরো আমরা কোনো ছেলেরা হয়তো সাথে যাওয়া লাগতো বা কোনো বিভিন্ন সমস্যা ছিল হলে যারা থাকে রাতের ক্যাম্পাস সময় এনজয় করতে পারে কোনো প্রোগ্রাম থাকলে শেষ পর্যন্ত থাকতে পারে আমরা অনাবাসিক স্টুডেন্টরা এক্ষেত্রে সব সময় স্ট্রাগল ফেস করে আসছি বিভিন্ন ধরনের সমস্যা আসিফ ভাই তার ইশতেহার পূরণ করতেছে এটা নিয়ে কাজ করছে এই জন্য আমি ভাইয়ের কাছে কৃতজ্ঞ ওভারঅল ডাক্তুর কাছে আমি কৃতজ্ঞ আমরা রাতের বাস পাচ্ছি এবং এটা আমাদের অনেক উপকারে আসবে আমাদের যে ইস্তিহার গুলো ছিল আমরা চেষ্টা করছি সবগুলো একে একে বাস্তবায়ন করার আজকে আমরা সন্ধ্যাকালীন ট্রিপ চালু করছি আমাদের নারী শিক্ষা থেকে শুরু করে সকল শিক্ষার্থী সুফলটা খুব ভালোভাবে পাবেন বলে আমরা বিশ্বাস করি আশা করছি যে খুব স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে এর ব্যাপারে ভালো একটা নিউজ দিতে পারবো এবং একই সাথে ফান্ড থাকার পরেও আমরা কোনো বাস কিনতে পারি না গাড়ি কিনতে পারি না কারণ সরকার থেকে একটা নিষেধাজ্ঞা আছে আমরা এই ব্যাপারে অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে সরাসরি সাক্ষাৎ করেছি অভিযোগ জানিয়েছি যে বাসগুলো আছে এই বাসগুলো অনেক ভাঙ্গাচুরা অবস্থা বিশ্ববিদ্যালয়ের ব্যক্তিগত ক্যাপাসিটিতেও বাস নিতে পারে যে শুধুমাত্র পরিবহন সেক্টরে নয় বরং অন্যান্য যে সকল সম্পাদকীয় পদগুলো রয়েছে সবগুলোতেই আমরা যেসকল ইস্তেহার ইশতেহার দিয়েছি সেগুলো নিয়ে কাজ চলমান আছে এবং সেই কাজগুলো দ্রুতই দৃশ্যমান হবে ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সেশনের এখানে আমাদের সাথে উপস্থিত আছে ডাকসুর সম্মানিত ভিপি সাদিক কায়েম এজিএস মহিউদ্দিন খান এছাড়া উপস্থিত আছেন কমন্ডন ক্যাফেটেরিয়ার সম্পাদক উমে সালমা আছে আর উপস্থিত আছেন কার্যনির্বাহী সদস্য মিফতাউল হুসাইন আল মারুফ আছেন শাহিনুর রহমান আছেন আনাস বিন মনির এবং একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি বাস রুটের সভাপতি সেক্রেটারি এবং অন্যান্য কমিটির সদস্যবৃন্দ উপস্থিত আছেন এ পর্যায়ে সংক্ষেপে কথা বলার জন্য অনুরোধ করছি শ্রাবণ বাস রুটের সম্মানিত সভাপতি আদিব আশরাফ প্রান্তর আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ আদিব আশরাফ প্রান্তর শ্রাবণের বর্তমান রানিং প্রেসিডেন্ট প্রথম বর্ষ থেকেই দেখা গেছে যে যখন সাড়ে পাঁচটার বাস আসতো তখন আমরা দেখতাম যে যারা আমরা অনাবাসী গাছি তারা বাসে উঠে যেতাম এবং হলের যারাই ছিলাম সবাই হচ্ছে ক্যাম্পাসে থাকতো বিভিন্ন কারিকুলার অ্যাক্টিভিটিস করতো অথবা দেখা গেছে যে লাইব্রেরি ফ্যাসিলিটিসগুলি ইউজ করতে পারতো তো তখন থেকে আমাদের একটা ইচ্ছে ছিল যে আমরাও যদি থাকতাম তাহলে দেখা গেছে যে এই ফ্যাসিলিটিসগুলি ইউজ করতে পারতাম তো এখন শেষ সময় এসেও জিনিসটা পেয়েছি তো এটার কারণে বর্তমান ডাকছি সদস্যদের আমাদের বড় ভাইদের আমি ধন্যবাদ জানাচ্ছি যে এই সান্ধ্যকালীন ট্রিপ যেটা বর্তমানে আমাদের সাড়ে সাতটা এবং আটটা যে ট্রিপটা এটার কারণে আমরা এই বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবো শুধু প্রোগ্রাম না দেখা গেছে যে আদার কারিকুলার অ্যাক্টিভিটিস বা লাইব্রেরি ব্যবস্থা যেটা সেটা আমরা ইজিলি ইউজ করতে পারবো ইউজ করে এবং সেফলি তখন আমরা বাসায় যেতে পারবো ধন্যবাদ এ পর্যায়ে সংক্ষেপে কথা রাখার জন্য অনুরোধ করছি কিঞ্চিত বাস রুটের সম্মানিত সভাপতি ফাহমিদা হক আসসালামু আলাইকুম আমি ফাহমিদা হক কিঞ্চিত বাস রুটের কারেন্ট সভাপতি আমাদের আসলে মহিলাদের মধ্যে নারী সভাপতিদের মধ্যে আমি এখন এক্সিস্ট করছি আর বাস রুটে হয় কি যারা আবাসিক থাকে ওরা ক্যাম্পাসের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো সন্ধ্যার পরে যে কালচারাল প্রোগ্রাম ক্লাবের প্রোগ্রাম এছাড়া ইফতার পার্টিগুলো হয় এগুলোতে তারা জয়েন করতে পারে কিন্তু আমাদের সবচেয়ে বড় অসুবিধাই হচ্ছে সাড়ে পাঁচটার ট্রিপটা আমাদের লাস্ট ট্রিপ এবং বিকালের মধ্যে আমাদেরকে সব কিছু গুটিয়ে ক্যাম্পাস থেকে চলে যেতে হয় নারী শিক্ষার্থীদের জন্য সবচেয়ে মানে একটা রিস্কি জোন হচ্ছে সন্ধ্যার পরে বাসায় ফেরা তো ডাকসু সভাপতি আমাদের সাদিক ভাইকে এবং আমাদের আসিফ আব্দুল্লাহ ভাইকে খুবই মানে এটা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ আমাদের নারীদের কথা চিন্তা করে তারা যে আমাদের জন্য সন্ধ্যার পরে একটা বাস ট্রিপের ব্যবস্থা চালু করেছেন আশা করছি যে এই বাস ট্রিপের মাধ্যমে আমাদের সকল নারী শিক্ষার্থী এবং সাধারণ সকল শিক্ষার্থীরা উপকৃত হবে ধন্যবাদ এ পর্যায়ে সংক্ষেপে কথা বলবেন বৈশাখী বাস রুটের সেক্রেটারি আদনান করিম চৌধুরী এই যে আজকে আমি এখনো এখানে এই যে ব্যাগ মানে আমি আসলে কার্জন থেকে পরীক্ষা দিয়ে আসলাম আমাদের পরীক্ষা শেষ হয় সাড়ে পাঁচটায় আমাদের সায়েন্স ডিপার্টমেন্টগুলোর পরীক্ষা শেষ হয় সাড়ে পাঁচটায় কিন্তু সব বাস সাড়ে পাঁচটার মধ্যে চলে যায় তা আমরা বের হইতে হইতে কোনোদিন বাস ধরতে পারতাম না আমি তো তাও মিরপুরে ছিলাম দেখে শেষ দিকে তাও মেট্রো পাইছি আমি আশেপাশে সব বন্ধুদের স্ট্রাগল সময় দেখছি যে পরীক্ষা দিয়ে এসে আমরা আরো রাত পর্যন্ত আমাদের ওয়েট করা লাগতো না হলে বিশাল জ্যামের মধ্যে পড়বো যেতে পারবো না বা মেয়েরা যাওয়ার সময় আরো আমরা কোনো ছেলেরা হয়তো সাথে যাওয়া লাগতো বা কোনো বিভিন্ন সমস্যা ছিল তো ডাকসু হওয়ার আগে থেকে যখন আমরা একটা আইডিয়া ছিল যে ডাকসু হতে পারে তখন থেকে আমাদের প্রধান যেই আশাগুলো ছিল তার মধ্যে একটা ছিল যে বাসগুলোর লাস্ট রাউন্ড ট্রিপ যেন সাড়ে পাঁচটায় না হয়ে রাতের দিকে হয় আর তাছাড়া আমাদের অনাবাসিক স্টুডেন্টদের জন্য যে সমস্যাটা সবসময় আমরা দেখি হলে যারা থাকে হলে ক্যাম্পাসের রাতের ক্যাম্পাস সবসময় এনজয় করতে পারে বা রাতে কোনো প্রোগ্রাম থাকলে শেষ পর্যন্ত থাকতে পারে বা আমাদের নবীন বরণ বা এরকম যে প্রোগ্রামগুলো হয় সময় দেখি যে ওগুলো সাতটা আটটায় শেষ হয় তো হলে যারা থাকে ওদের তো আর যাওয়ার ক্ষেত্রে কোনো কোনো সমস্যা হয় না আমরা অনাবাসিক স্টুডেন্টরা এক্ষেত্রে সবসময় স্ট্রাগল ফেস করে আসছি বিভিন্ন ধরনের সমস্যা তো ডাকসুর কাছে এটা আসা সবসময় ছিল যে এবং আসিফ ভাই যখন ইশতেহার দিয়েছিলেন তারা তখন শুরুতে ইশতেহার গুলা ছিল মধ্যে অন্যতম একটা ইশতেহার ছিল এটাই যে শনিবারের বাস শনিবার চালু করবে তো আজকে আমাদের এই ট্রিপটা চালু হচ্ছে জন্য আমি খুবই খুশি আসিফ আসিফ ভাইয়ের ভাই রাত্রের তার করতেছে অলরেডি সে ইশতেহার অনেক কিছু নিয়ে কাজ করছে বাট এটা আসলে খুব ম্যাসিভ একটা জিনিস এটা নিয়ে কাজ করছে এই জন্য আমি ভাইয়ের কাছে কৃতজ্ঞ ওভারঅল ডাক্তুর কাছে আমি কৃতজ্ঞ যে আমরা রাতের বাস পাচ্ছি এবং এটা আমাদের অনেক উপকারে আসবে আশা করি সামনে আরো যারা ইশতেহার আছে সবই ভাইয়েরা পূরণ করার ক্ষেত্রে কাজ করবেন ইনশাল্লাহ চৈতালি বাস রুটের সভাপতি ফরহাদ মাহমুদ যখন ডাকশো নিয়ে আর কি আলোচনা হচ্ছিল যে ডাকশো নির্বাচন হবে তো তখন আর কি আমরা ক্যাম্পাসে তো প্রথম ডাকশো পেয়েছি মানে এর আগে তো আর আমরা আমাদের সেশন আমি বিশ একুশ সেশন থেকে আমরা তো আর ডাকশো পাইনি তো ডাকশো রিলেটেড ডাকশো মূলত কি মানে কারা নির্বাচন করে বা নির্বাচিতদের দায়িত্ব কি হয় এ বিষয় নিয়ে আমরা প্রথম দিক থেকে আর কি কনসার্ন ছিলাম তো পরবর্তীতে জানতে পারলাম যে ডাকসুতে পরিবহন সম্পাদক বা ছাত্র পরিবহন সম্পাদকও একটা পদ আছে তো তাদের কাজ মূলত যেটা তারা প্রথমে বলেছিল যে পরিবহন সেক্টরটাতে একটা আমূল পরিবর্তন তো এই বিষয়ে সব যারাই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে সবাই ইস্তেহার দিয়েছে এবং প্রত্যেকের ইশ্তেহারই একটা বিশেষ ছিল যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সন্ধ্যাকালীন বাস যুক্ত হবে তো এই বিষয়ে এটা মূলত হচ্ছে বললেই হয়ে যায় না তো তো এটা একটা মানে দীর্ঘ একটা প্রশাসনিক জটিলতাও থাকে তো এই ক্ষেত্রে ডাকসোর প্রতিনিধি যারা আছেন বিশেষ করে হচ্ছে ছাত্র পরিবহন সম্পাদক আসিফ ভাই আছেন উনি তার প্রচেষ্টার মাধ্যমে এটা যে বাস্তবে রূপান্তর করতে পারছে এর জন্য আমরা আন্তরিকভাবে তাকে সহ পুরো ডাকসো প্যানেলকে আমরা ধন্যবাদ জানাই এর ফলে হচ্ছে আমরা সাধারণ শিক্ষার্থীরা যেসব সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিলাম এতদিন বিশেষ করে অনাবাসিক শিক্ষার্থীরা যে লাইব্রেরি সেবা গ্রহণ করা যাচ্ছিল না লাইব্রেরি হয়তো খোলা থাকে আটটা নয়টা পর্যন্ত কিন্তু আমাদের লাস্ট বাজ ছিল সাড়ে পাঁচটা পর্যন্ত এছাড়া হচ্ছে টিএসসি কেন্দ্রিক কিছু প্রোগ্রাম যেগুলো হচ্ছে গিয়ে ম্যাক্সিমামই হচ্ছে শেষ হয় হচ্ছে সন্ধ্যার পর তো এক্ষেত্রে দেখা তো দেখা যেত যে আর কি বাসায় ব্যাক করতে ছেলেদের যতটানা সমস্যা হতো নারী শিক্ষার্থীদের তার চেয়ে আরও বেশি সমস্যা হতো তো এক্ষেত্রে অনেকগুলো সমস্যায় এখন সমাধান হয়ে আসবে বলে আমরা আশাবাদী এবং এছাড়া পরিবহনে আরও যেসব ছোট বা বড় সমস্যা আছে ওগুলোও এই ডাকসু প্যানেলের মাধ্যমে বা এই ডাকসু প্রতিনিধির মাধ্যমে দ্রুত সমাধান হবে বলে আমরা সকলে আশাবাদী ধন্যবাদ এতক্ষণ ধরে কথা বললেন বিভিন্ন বাস রুটের সভাপতি সাধারণ সম্পাদক বৃন্দ আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করছি পরিবহন সেক্টরে আমাদের যে ইস্তিহারগুলো ছিল আমরা চেষ্টা করছি সবগুলো একে একে বাস্তবায়ন করার আজকে আমরা সন্ধ্যাকালীন ট্রিপ চালু করছি যার কারণে আমাদের নারী শিক্ষার্থীকে শুরু করে সকল শিক্ষার্থী এর সুফলটা খুব ভালোভাবে পাবেন বলে আমরা বিশ্বাস করি একই সাথে আমাদের আমরা আশা করছি যে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে শনিবারে বন্ধের দিনে আপনারা জানেন যে শনিবারে বিভিন্ন ডিপার্টমেন্টের পরীক্ষা থাকে এবং আরও বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকে আমরা শনিবারে বাসের ট্রিপ চালু করার জন্য খুবই আশা করছি যে খুব স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে এর ব্যাপারে ভালো একটা নিউজ দিতে পারবো এবং একই সাথে আমরা বিভিন্ন রুটে আমাদের ট্রিপ বাড়ানোর বিষয়ে কাজ করেছি কুমিল্লার কথা বলেছি ভাঙ্গার কথা বলেছি আমরা এই বিষয়ে কাজ করছি আমরা বিভিন্ন জায়গায় যোগাযোগ করার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের জন্য বাস নিয়ে আসার জন্য কাজ করছি আমরা আশা করছি যে খুব স্বল্প সময়ের মধ্যে আমরা হয়তো কিছু সিঙ্গেল ডেকার অথবা ডাবল ডেকার বাসও কিছু নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করছি আশা করি আমরা খুব স্বল্প সময়ের মধ্যে এগুলো ব্যাপারে আপডেট দিতে পারবো আপনারা জানেন যে আমাদের ক্যাম্পাসের অভ্যন্তরে শাটল ব্যবস্থা চলছে উনিশটি শাটল এখন ক্যাম্পাসের অভ্যন্তরে চলাচল করে বিভিন্ন ক্যাম্পাসের বিভিন্ন হলগুলোতে কানেক্ট করার মাধ্যমে তো এছাড়াও আমরা বিশ্ববিদ্যালয় দুই হাজার একুশ সালের পর থেকে আমরা বিশ্ববিদ্যালয়ের ফান্ড থাকার পরেও আমরা কোনো বাস কিনতে পারি না কোনো গাড়ি কিনতে পারি না কারণ সরকার থেকে একটা নিষেধাজ্ঞা আছে আমরা এই ব্যাপারেও অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে সরাসরি সাক্ষাৎ করেছি দেখা করেছি আমরা তার সাথে তার কাছে আমরা আমরা অভিযোগ জানিয়েছি আমাদের যে বাসগুলো আছে এই বাসগুলো অনেক ভাঙ্গাচুরা অবস্থা তো আমরা চাই যে বিশ্ববিদ্যালয়ের ব্যক্তিগত ক্যাপাসিটি তো যেন বাস নিতে পারে তো এই পর্যায়ে আমাদের সামনে কথা বলবেন ডাকসুর সম্মানিত এজিএস মহিউদ্দিন খান শিক্ষার্থীদের সমস্যাগুলো সমাধান করায় আমাদের মৌলিক লক্ষ্য ছিল আমরা যখন নির্বাচন করেছি তখনও আমরা বারবার বলেছি যে শিক্ষার্থীদের মৌলিক সমস্যাগুলো সমাধান করাই আমাদের লক্ষ্য এবং নির্বাচিত হওয়ার পর থেকেই আমরা আপনারা দেখে আসছেন যে শুরু থেকে আমরা শিক্ষার্থীদের মৌলিক সমস্যাগুলো নিয়েই কাজ করছি সেটার অংশ হিসেবেই আজকে আমরা শিক্ষার্থীদের অনাবাসিক শিক্ষার্থী যারা তাদের যে একটা মৌলিক সমস্যা ছিল অর্থাৎ সান্ধ্যকালীন যে বাস সেই বাসের যে অনুপস্থিতি ছিল আমরা সেটা সেটার জন্য চেষ্টা করেছি এবং সেটার ফলাফল আজকে আপনারা দেখতে পেলেন ঠিক একইভাবে আমরা কমিটমেন্ট দিয়ে যেতে চাই যে শুধুমাত্র পরিবহন সেক্টরে নয় বরং অন্যান্য যেসকল সকল সম্পাদকীয় পদগুলো রয়েছে সবগুলোতেই আমরা যে সকল ইশতেহার দিয়েছি সেগুলো নিয়ে কাজ চলমান আছে এবং সেই কাজগুলো দ্রুতই দৃশ্যমান হবে ইনশাল্লাহ এবং আপনারা আমাদেরকে প্রশ্ন করবেন ধরিয়ে দেবেন যেই জায়গাগুলোতে সমস্যা আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলছি তাদের যে নতুন সমস্যাগুলো উদ্ভব হচ্ছে সেগুলো নিয়ে আমরা কাজ করছি আশা করছি দ্রুত সময়ের ভেতরে সেই সমস্যাগুলো সমাধান করতে পারবো এবং দৃশ্যমান যে অগ্রগতি সেটি সবার সামনে হাজির করা সম্ভব হবে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি সালাম আলাইকুম কথা বলে রাখার জন্য অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সম্মানিত ভিপি সাদিক কায়েমকে সালাম আলাইকুম রহমতুল্লাহ আমরা যেহেতু একটি নতুন উদ্যোগ শুরু করছি আমরা আল্লাহর উপর সুক্রিয়া জ্ঞাপন করে আমরা শুরু করি আমরা একটু মোনাজাত করতে পারি যেহেতু শিক্ষার্থীরা বিভিন্ন জায়গা থেকে আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের

রব্বানা যালামনা আনফাসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনা মিনাল খাসিরিন রব্বিশ রাহলি সাদরী ওয়া ইয়াসসির লি আমরী ওয়াহ্লুল উকদাতা মিনাল লিসানি ইয়াফহু ক্বওলি রব্বি জিদনি ইলমা রব্বুল আলামিন আল্লাহ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতিপয় শিক্ষার্থী তোমার কাছে হাত তুলেছি আল্লাহ রব্বুল আলামিন তুমি আমাদের জীবনের সমস্ত গুণাগুলোকে মাফ করে দাও রব্বুল আলামিন আজকে শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অনাবাসী শিক্ষার্থীদের জন্য আল্লাহ আমরা সন্ধ্যাকালীন বাস চালু করেছি রব্বুল আলমিন এই বাস রুটগুলোতে যে সমস্ত শিক্ষার্থীরা চলাফেরা করবে আল্লাহ সবাই যেন নিরাপত্তার সাথে চলাফেরা করতে পারে সে তফিক দান আল্লাহ কবুল আলমিন আমাদের সবাইকে নিরাপত্তার চাদর আবৃত করে রাখো আল্লাহ রব্বুল আলমিন আমরা শিক্ষার্থীদের কাছে যে প্রত্যাশা দিয়েছি আল্লাহ শিক্ষার্থীরা আমাদের উপর যে আমানত রেখেছেন সে আমানতের যথাযথ হক যেন আমরা আদায় করতে পারি সেই তফিক তুমি আমাদেরকে দান করো আল্লাহ রব্বুল আলমিন বাংলাদেশের আজাদি আন্দোলনের সকল শহীদদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ রব্বুল আলমিন জুলাই বিপ্লবের সকল শহীদদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ রব্বুল আলমিন আমাদের সহযোদ্ধা আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যিনি শহীদ হয়েছেন শহীদ শরীফ উসমান হাদিকে আল্লাহ জান্নাতুল ফেরদেসের মেহমান হিসেবে কবুল করে নাম আল্লাহ রব্বুল আলমিন বেগম খালাদে জিয়া থেকে শুরু করে বাংলাদেশের ফেসিবাদ বিরোধী আন্দোলনের যারা অগ্রনায়ক ছিল আল্লাহ সবাইকে তুমি জান্নাতুল ফেরদেসের মেহমান হিসেবে কবুল করে নাম আল্লাহ রব্বুল আলমিন তুমি আমাদের সবার যোগ্যতাকে বাড়িয়ে দাও আল্লাহ আমরা আমাদের সান্দাকালীন বাছের উদ্বোধন ঘোষণা করছি সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি ব্যস্ততার মাঝে তারা এসেছেন আমরা বারবার বলছি আমাদের শিক্ষার্থীরা আমাদেরকে নেতা নির্বাচন করেনি আমাদেরকে প্রতিনিধি হিসাবে নির্বাচন করেছেন তো আমাদের কাজ হচ্ছে কাজ করে যাওয়া আর শিক্ষার্থীদের কাজ হচ্ছে আমাদেরকে প্রশ্ন করা এবং আমরা কথা দিচ্ছি শিক্ষার্থীদের কাছে আমরা যেই কমিটমেন্টগুলো দিয়েছি প্রত্যেকটা কমিটমেন্ট বাস্তবায়ন করব তার চাইতে আমরা পাঁচ গুণ বেশি কাজ করবো ইনশাল্লাহ ইতিমধ্যে আমাদের যতগুলো কাজ আমরা পর্যালোচনা করেছি চার মাসের এবং পুরো রিপোর্ট আপনাদের কাছে আমরা দিয়ে দেব আমরা ইতিমধ্যে প্রায় একশো সাতানব্বই ধরনের কাজ করেছি এবং প্রত্যেকটা ইশতেহার যা দিয়েছে না প্রত্যেকটা আমরা টাচ করার চেষ্টা করেছি এবং কিছু কাজ বাস্তবায়ন হয়ে গেছে কিছু কাজ অর্ধেক অবস্থায় আছে কিছু পলিসিগত জায়গায় কাজ আছে এবং আমাদের টার্গেট হলো পলিসিগত জায়গায় এমনভাবে কাজ করে যাওয়া যেন ভবিষ্যতে আসে কেউ যেন এই জায়গায় আর কোনো ধরনের বাঁধা তৈরি করতে না পারে আমাদের বিশ্ববিদ্যালয়ের আজকে দেখেন সন্ধ্যাকালীন বাস এটা বিশ্ববিদ্যালয় একশো চার বছর পর চালু হচ্ছে আমাদের এই অনাবাসিক যে শিক্ষার্থীরা আছে তাদের কি পরিমাণ কষ্ট হয় অনেক ক্ষেত্রে ছয়টা পর্যন্ত আমাদের ডিপার্টমেন্ট ক্লাস থাকে তো এই শিক্ষার্থীদের নিজেদের টাকা দিয়ে পরবর্তীতে বিভিন্ন বাস অথবা আলাদা ট্রান্সপোর্ট করে তাদেরকে যেতে হতো বিশেষ করে নারী শিক্ষার্থী যারা আছে তাদের অনেক বেশি কষ্ট হয়ে যেত তো এটা একটা যৌক্তিক এটার জন্য অনেক আন্দোলন করতে হয়েছে শিক্ষার্থীদের সেই আন্দোলনগুলো বিশ্বদ্যালয় প্রশাসন এর আগে দেখেনি আমরা যখন গিয়েছিলাম তখন আমাদের জায়গায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের জায়গায় যেভাবে সাপোর্ট দেওয়া দরকার সেই সাপোর্ট আমরা দেখিনি পরবর্তীতে আমরা বিভিন্ন জায়গায় আমরা অ্যাপ্রোচ করেছি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছে এবং তারই মাধ্যমে আজকে আমরা সন্ধ্যাকালীন বাসের সব উদ্বোধন উদ্বোধন ঘোষণা করতে পেরেছি এবং আমরা চালু করতে পেরেছি এবং খুব দ্রুত ইতিমধ্যে পরিবহন সম্পাদক ঘোষণা দিয়েছেন আমাদের হচ্ছে শনিবারের যে বাস শনিবারে অনেকের পরীক্ষা থাকে এখানে লাইব্রেরিতে আসতে হয় বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকে তো শিক্ষার্থীরা যেন নির্বিঘ্নে আসতে পারে শনিবারের বাস সার্ভিস আমরা খুব দ্রুতই চালু করব এবং কুমিল্লা পর্যন্ত বাসের ঘোষণা ইতিমধ্যে দিয়েছে এটা নিয়ে আমরা কাজ করছি এর বাইরেও ঢাকার পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে সেখানে যেন শিক্ষার্থীরা নির্বিঘে যেতে পারে সে কাজও আমরা করছি আর বিশ্ববিদ্যালয়ের যতগুলো মৌলিক সংকট আছে আবাসন সংকট স্বাস্থ্যের নিরাপত্তা আমাদের নারীদের হলকেন্দ্রিক অনেক সংকট আছে প্রত্যেকটা সংকট আমরা অ্যাড্রেস করার চেষ্টা করছি তো আমরা আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে আমরা যতগুলো ইস্তেহার দিয়েছি সেগুলো বাস্তবায়ন হবে এবং বাকি যত কাজ আছে সে সবগুলো কাজ আমরা করে যে। পরবর্তী যারা আসবে তারা যেন চমৎকার একটা ক্যাম্পাসের একাডেমিক এনভায়রনমেন্ট পায় তাদের স্বপ্নের প্রত্যাশিত ক্যাম্পাস পায় সেই ক্যাম্পাস আমরা নিশ্চিত করে যাব তো আজকের এই পুরো আমাদের প্রজেক্টটা বাস্তবায়ন করার জন্য ডাকসুর পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং পুরো প্রজেক্ট বাস্তবায়নের ক্ষেত্রে ডাকসুর এ জে এস মহিদিন খান ভাই আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন এবং এই প্রসেসে যারা ছিল আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের সন্ধ্যাকালীন বাস শুভ উদ্বোধন ঘোষণা করছি আর আজকে আপনার সাংবাদিক বন্ধু এবং হলো আমাদের এখানে যারা যাত্রীরা আছে সবার জন্য আমরা মিষ্টি মুখের ব্যবস্থা করেছি জিলাপির ব্যবস্থা করেছি আপনারা অবশ্যই জিলাপি নিয়ে যাবেন এখানে টোটাল যে বাজেট আছে পুরো বাজেটটা আমরা দুই বছরের জন্য যা যা বাজেট দরকার পুরোটা আমরা ম্যানেজ করতে পেরেছি এবং এই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছে পুরো বাজেটটাই এখানে করে না করে বাঁচর এখানে করি ওনারা একটু আসুক এখানে তো আসলে হ্যাঁ হ্যাঁ এখানে সবাই দাঁড়াতে পারবে না আমরা এখানে একটু আপনারা কষ্ট করে এখানে আসেন